ভারতবর্ষের মুসলমানদের শাসনামল, তাই তো? শোনো, ভারতবর্ষে মুসলমান শাসনামল শুরু হয়েছে প্রায় 1000 সাল থেকে ধরা হয়। যে শোনো, ভালো করে বুঝবা, ভারতবর্ষে সিটগুলো রাখো, তোমাদের সিটগুলো রাখো, আমার কথাগুলো শোনো, সিটগুলো রেখে দাও। এখন মানে আমি যখন বলবো তখন সিটগুলো দেখার দরকার নেই, আগে কথাটা বোঝো। ভারতবর্ষে শাসনামল প্রায় 1000 সাল থেকে শুরু হয়। কিভাবে শুরু হয়েছে? মুসলিম শাসনামল চলছে কিন্তু ওই যে খলিফার যুগ শুনছো, আমাদের ইসলামের চার খলিফা আছে না, তখন থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন দেশে তখন তারা একটা অভিযান চালাতো। অভিযান চালানো বলতে কি, সে রাজাকে আগে নির্দেশ দেওয়া হতো যে আমরা এইসব আনুগত্য মেনে নাও, না হলে পরবর্তীতে তোমার সমস্যা হবে। দিয়ে এইভাবে ধরো একটার পর একটা এভাবে তারা ধর্ম প্রচারের উদ্দেশ্যে তখন রাজ্যগুলোকে দখল করা হতো। আর এইভাবে ধরো আমাদের ভারতবর্ষে যখন আসে, তো মুসলিম শাসনটা আসছিল কোথায় থেকে? ইরান বা সৌদি আরব, এখানে একটার পর একটা এগুলো সব মুসলিম দেশ কিন্তু, বুঝতে পারছো? তুর্কমেনিস্তান, উজবেকিস্তান নাম শুনেছো এইসব দেশগুলো? এইসব দেশগুলো সব এখানে আছে কিন্তু একটার পর একটা। এখন আমাদের এখানে আসছে কিভাবে দেখো, ইরান, ইরান থেকে আফগানিস্তান, আফগানিস্তান থেকে পাকিস্তান, তারপরে ভারত। কথাটা বুঝতে পারছো? এইভাবে ভারতের এই যে দিল্লির নাম শুনেছো, এটা ধরো দিল্লি, আর এখানে একটা মানে দিল্লি কিন্তু ছোট্ট একটা রাজ্য, বেশি বড় নয় কিন্তু। তার পাশে আছে হরিয়ানা বলে একটা রাজ্য, প্রদেশ আছে হরিয়ানা। হারিয়ানা নাম শুনেছো? হারিয়ানা। এই হারিয়ানাটা আবার এই পাশে, আমি আবার ওই পাশে লিখে ফেলেছি, তো একটা জিনিস বুঝবা। তো এখান থেকে ইরান, আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারতে মুসলিম শাসনটা বিস্তার লাভ করে। এখন প্রথমে কিভাবে বিস্তার লাভ করছে? প্রথমে কিন্তু তোমরা মোহাম্মদ বিন কাসিমের নাম শুনেছো? এই মোহাম্মদ বিন কাসিম কিন্তু 1000 সাল থেকে এই সালটার ভিতরে উনি কিন্তু এই ভারতবর্ষে আক্রমণ করে কয়বার জানো? 17 বার আক্রমণ করে। কিসের উদ্দেশ্যে আক্রমণ করেছিল? ভারতবর্ষে কিন্তু অনেক আগে থেকে সুলতান মাহমুদ, হ্যাঁ? আর মোহাম্মদ বিন কাসিমের নাম শুনেছো? শোনো, মোহাম্মদ বিন কাসিম কি করছে তাহলে? মোহাম্মদ বিন কাসিম সিন্ধু আক্রমণ করছে। সিন্ধু প্রদেশটা কোন জায়গায়? সিন্ধু, সিন্ধু, সিন্ধু নদী, সিন্ধু নদী হলো পাকিস্তানের এই জায়গাটায়। সিন্ধু কিন্তু একটা নদী কেন্দ্র করে একটা সভ্যতা গড়ে উঠেছিল। এবার সিন্ধু সভ্যতা ওদের নাম। এখন ওখানে শাসন ব্যবস্থা কে চালাইছে? ওখানে একটা দাহির নামে একজন রাজার কথা পড়ো না, হ্যাঁ? ওই তাকে বধ করার জন্য কে আসছিল? মোহাম্মদ বিন কাসিম। কতবার আক্রমণ করছে সিন্ধু আক্রমণ? এই সিন্ধু আক্রমণকে ধরা হয় যে ভারতবর্ষে মুসলিম শাসনের বীজ বপন করা হয়েছিল এই আক্রমণের মাধ্যম দিয়ে। কথা বুঝতে পারছো? মানে এক জায়গায় যদি যেতে হয় তাহলে তোমাকে একটা পথ ক্লিয়ার করতে হবে। আমাকে যদি এখানে প্রবেশ করতে হয় তাহলে এই পথটা আমাকে ক্লিয়ার করতে হবে। তো এই পথটা ক্লিয়ার করার জন্য উনি 17 বার আক্রমণ করে দুর্বল করে দিয়েছিল শাসন, কিন্তু উনি রাজ্য তৈরি করেন ওখানে।
উনি রাজ্য তৈরি করেন, উনি করছিল কি, শুধু ধন সম্পদ লুট করেছে, দিয়ে রাজ্যকে দুর্বল করে দিয়েছে। আমাদের দেশে কি হয়, ধন সম্পদ লুট করলে কি দেশের মানুষ কি দুর্বল হয়ে যাবে না শাসন ব্যবস্থা? ওই ঠিক ওইভাবে ধন সম্পদ লুট করে করে ওই দুর্বল বানিয়ে দিয়ে গেছে। তার পরবর্তীতে মুসলিম শাসনগুলো বিস্তার লাভ করেছে একের পর এক ঘটনা দিয়ে। তখন যদি তুমি বলো পানিপথের যুদ্ধ, একটা পানিপথের যুদ্ধ ছিল 1526 সালে। এই এই শোনো, 1526 সালে প্রথমটা হয়েছিল, কথাটা শোনো। এই চুপ করো, শোনো, এই আস্তে কথা বলছো কেন? এই এক শাসন আমল থেকে পানিপথ জায়গাটা আমরা আবার ভাবি যে এটা হয়তো বা নদী বন্দর, তাই না? কিন্তু পানিপথ ছিল হরিয়ানার একটা জায়গার নাম। জায়গার নাম কিরকম হতে পারে? আমাদের এই যেমন কুষ্টিয়ার যেমন জায়গা আছে কাটাইখানা মোড়, ওইরকম হরিয়ানা রাজ্যের একটা জায়গার নাম হলো পানিপথ, ঠিক আছে? আমরা আবার অনেকে ভাবো যে নদী বন্দর নদী বন্দর, এরকম কোনো কিছু নাই। ওই পানিপথের যুদ্ধের কারণে কয়বার যুদ্ধ হয়েছে? তিনবার, 1526, 1556 আর হলো 1761 সালে। এই তিন যুদ্ধের ভিতরে প্রথম যুদ্ধটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই যুদ্ধের ফলে মুসলমান শাসনটা যে এখানে বিস্তার লাভ করে ওই একটা কারণেই। মুসলমানরা কিন্তু কখনো চেষ্টা করেনি যে প্রথম অবস্থায় তারা এখানে শাসন করার চিন্তা করে নাই, পরবর্তীতে আস্তে আস্তে তাদের মুভমেন্ট তৈরি হয়েছে। যখন দেখছে যেমন যে ইংরেজরা কি করতে আসছিল, প্রথমে ব্যবসা করার উদ্দেশ্য ছিল না, তারপরে যখন ভাবলো যে না এটা তো দুর্বল হয়ে গেছে, তখন আমি তো শাসন করতেই পারি এদের। এই যে প্রসেসটা তারা তৈরি করেছিল এক একটা ঘটনার প্রেক্ষাপটে তৈরি হয়েছে। তোমাকে এখানে যদি মনে রাখতে হয়, এবার শীটটা একটু বের করে নাও। শোনো, এখানে তোমাকে যদি মনে রাখতে হয়, সিন্ধু যে অভিযানের বিষয়টা আছে না, প্রথম মুসলিম সেনাপতি সিন্ধু বিজয় করেন মোহাম্মদ বিন কাসিম, ঠিক আছে? এই জিনিসটা দাগাবা। আর আরেকটা জিনিস দাগানো 17 বারে বিগত সালের কোশ্চেন গুলো পড়লে না, সেখানে তোমাকে অন্য কিছু পড়া লাগবে না। আর সুলতান মাহমুদের একটা ঘটনা আছে, দেখো সুলতান মাহমুদের বিষয়টা আছে, উনি 17 বার আক্রমণ করছে সোমনাথ মন্দির ভারতের, এটার নাম শুনেছো? এটা কোথায় বলতে পারবে কেউ? গুজরাটের। এখানে কি লেখা আছে নাকি? তোমরা তো ভালো জানো। ও, এর নিচে লেখাই আসতো।
এরা খুব পড়েছে।
এই ফেরদৌসির নাম শুনছো? ফেরদৌসির, আরে বাবা, তোমরা তো পড়ে ফেলছো দেখছি। শোনো, ফেরদৌসিকে বলা হয় মহাকবি ফেরদৌসি, তাই না? কারণটা কি বলতো? শাহনামা মহাকাব্যের জন্য। শাহনামা এই পরীক্ষা আসে কিন্তু শাহনামা মহাকাব্যের লেখককে, পারবা তো বলতে? এখন ফেরদৌসি কার সভাকবি ছিল এটা পরীক্ষা কোশ্চেন আসে। কার ছিল? সুলতান মাহমুদের সভাকবি কে ছিল? ফেরদৌসি। এই ফেরদৌসির বিষয়টা আসে কি, দুইজন ব্যক্তি আল বিরুনি আর ফেরদৌসি খুব গুরুত্বপূর্ণ কিন্তু ইসলামিক ইসলামিক শাসন ব্যবস্থার বিখ্যাত কিছু কবি থাকে না, কবি সাহিত্যিক, এগুলোকে রাজারা পৃষ্ঠপোষকতা করতো তাদের মনোরঞ্জন করার জন্য, বা জ্ঞানী ব্যক্তিদের কি সরকার থেকে অনুদান দেয় না, ওই ঠিক ওইভাবে অনুদান দেয়। কিন্তু আমাদের দেশে জ্ঞানীদের কদর নাই, কিন্তু সেই সময় কিন্তু জ্ঞানীদের কদর ছিল। এখন একজন জ্যোতিষীবিদের নাম ছিল আল বিরুনি, তার বিষয়টা তোমরা ভালো করে মনে রাখবে। কিন্তু কার সভা কবি ছিল বা কার সময় আল বিরুনি, আল বিরুনি কার সময়কার ছিল, এই জিনিসটা সুলতান মাহমুদের বিষয়টা, এই দুটা জিনিস খুব মনে রাখবে স্পেসিফিক ভাবে, যে আল বিরুনি সুলতান মাহমুদের সময় তার হলো সভাকক্ষে ছিল এক কথা। তারপরে এখান থেকে চলে যাবা মোহাম্মদ বিন ঘুরি, হ্যাঁ না ঘুরি, মোহাম্মদ বিন ঘুরি, তারাইনের প্রথম যুদ্ধ 1191 সাল। তারাই না তারাইন না তরাইন, তরাইন। এই তরাইনে প্রথম যুদ্ধ কার সাথে ছিল? মোহাম্মদ বিন ঘুরি আর পৃথ্বীরাজ চৌহান। এই সম্বন্ধে কিন্তু ওই ভারতের হলিউডে কিন্তু বেশ কিছু মুভি আছে না, বলিউড, ভারতের বলিউড, হলিউড তো কোথাকার, আমেরিকান না? পরীক্ষায় আসে হলিউড কোথায় অবস্থিত? না আমেরিকার কোথায় বলতো? লস এঞ্জেলসে। এটাও কিন্তু পরীক্ষায় আসে কিন্তু। তাহলে তোমাকে এবার বুঝো না, হ্যাঁ দাবানলে পুড়ে গেছে তাই তো। এখন এই হলিউডের এই সেম বলিউডে কিন্তু বেশ কিছু সিনেমা আছে, এই পৃথ্বীরাজ চৌহানের ভূমিকায় অনেকে অভিনয় করছে, ভালো করে দেখে নেবা, যে সার্চ দেবা দেখো ইউটিউবে অনেক ভিডিও আছে এইসব। এই শোনো, তাহলে তরাইনের যে যুদ্ধটা হয়েছিল দুইবার হয়েছিল, একটা হয়েছিল 1191 সালে, আর একটা হয়েছে 1192 সালে। তাহলে প্রথমটায় মোহাম্মদ বিন ঘুরি হলো পরাজিত হয়, দ্বিতীয়টায় জয়ী হয়, তাই তো? এই পরীক্ষা আসে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল অথবা প্রথম যুদ্ধ কবে হয়েছিল, এই জন্য সাল দুটা মানে গোলাবানা কিন্তু, ঠিক আছে? একটা 1191 সাল, এগারোটা 1192 সাল, মনে থাকবে? তারে শোনো, আমি কিন্তু ক্লাসে কিন্তু সবগুলো ধরবো, কিন্তু এই সাল এখন ভুলে গেলে হবে না। তারাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছে? দ্বিতীয়টা জোরে বলবা, তারাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয়টা। শোনো, দুইটা যুদ্ধ হয়েছে দুইজন ব্যক্তির ভিতরে, একটা হচ্ছে মোহাম্মদ বিন ঘুরি আর একটা পৃথ্বীরাজ চৌহানের ভিতরে। আর এই যুদ্ধের ফলে কিন্তু মোহাম্মদ বিন ঘুরি এই দিল্লি শাসন করতে পারে কিন্তু, কথাটা বুঝতে পারছো? তারপরে এখান থেকে কুতুবউদ্দিন আইবেক চলে আসে। এই মোহাম্মদ বিন ঘুরির একজন কি ছিল, সেনাপতি ছিল কুতুবউদ্দিন আইবেক। এ এসে এরে বলে যে তুই দিল্লি শাসন কর, আমি তাহলে চলে গেলাম। ওই মোহাম্মদ বিন ঘুরি আসছিল কিন্তু আফগানিস্তান থেকে, কথা বলছো? এখান থেকে আসছে, এসে আমি এটা দখল করছি, যে আমি কি আবার আমার নিজের বাড়িতে যাবো না এখানে থেকে যাবো বলো তো? আমার বউ বাচ্চা নাই, ওর বউ বাচ্চা টানে আবার আফগানিস্তানে চলে গেছে, আর থুয়ে গেছে কি কুতুবউদ্দিন আইবেককে, বলছে তুই এবার দেখ। এখন কুতুবউদ্দিন আইবেক ওখানে কি করছে, একটা স্বাধীন সুলতানাত তৈরি করার চেষ্টা করছে, কথাটা বুঝতে পারছো? কুতুবউদ্দিন আইবেক কিন্তু দিল্লিতে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করার উনি কুতুবউদ্দিন আইবেক। ওই জন্য কুতুব মিনার বলে একটা জায়গা আছে দিল্লিতে, ইউটিউবে সার্চ দিবা, বলে কুতুব মিনার কোথায় অবস্থিত দেখবা, ঠিক আছে? তাহলে কুতুবউদ্দিন আইবেক কি তৈরি করে? কুতুব মিনার তৈরি করছে, তাই তো?
আবার কুতুবউদ্দিন আইবেকের একটা বিষয় ছিল, উনি খুব দানশীল লোক ছিল, তাই না? তারপরে কুতুবউদ্দিন আইবেকের এখন কিন্তু দিল্লি সুলতানাতের যে প্রতিষ্ঠা, মানে যে প্রকৃত প্রতিষ্ঠাতা ধরা হয় তাকে বলা হচ্ছে কি ইলতুমিশকে, তার জামাতা কুতুবউদ্দিন আইবেকের জামাতা ইলতুমিশ হলো দিল্লি সুলতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা। শোনো, এখানে একটা জিনিস আছে, কুতুবউদ্দিন আইবেক হলো ইনি দাস বংশ শুরু করছিল কত সাল থেকে? 1206। দেখো তো, পেয়েছো? তুর্কি সমাজ, শোনো, ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক।
অনুষ্ঠিত হওয়ার
কুতুব মিনারের বিষয়টা আছে, দেখেছো? তাহলে সুলতান ইলতুমিশের এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, দেখবা, ভারতের তুতা পাখি হিসাবে খ্যাত কে? আমির খসরু। উনি একজন বিখ্যাত কবি ছিল। ওই জিনিসটা কিন্তু বারবার পরীক্ষা আসে কিন্তু, আমির খসরুকে কি বলা হয় বা ভারতের তুতা পাখি কারে বলা হয়? কারে বলা হয়? আমির খসরু। তার উপরে আরেকটা জিনিস পাবা, রক্তপাত ও কঠোর নীতির বৈশিষ্ট্য ছিল সুলতান গিয়াসউদ্দিন বলবান বলা হতো, তাই না? তারপরে এখানে আরেকটা জিনিস পাবা, সুলতান রাজিয়ার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। 1236 থেকে, শোনো এই সালটা মনে রাখবা, 1236 থেকে 1240, এই সুলতান রাজিয়া একমাত্র মুসলিম নারী যিনি কিসে বসছে? দিল্লির সিংহাসন আরোহণ করেছিল। নাম কি? সুলতান রাজিয়া। মনে থাকবে তো? শোনো, মরার আগ পর্যন্ত কিন্তু এটা এই শীটে লেখা আছে, তোমাদের কলমে তোলার দরকার নাই, খাতা কলম লেখার দরকার নাই। এটা মনে রাখবা যে 1236 থেকে 1240 কার শাসনামল ছিল? সুলতানা রাজিয়ার। এই 4 বছর একটা মেয়ে দিল্লির সিংহাসনে বসেছে, ইনি প্রথম। এর আগে কিন্তু কোনো মেয়ে বসে নাই, এখনো বসে নাই। এখন তো আছে দিল্লির সিংহাসনে। শোনো, এখন আর একটা কোশ্চেন যদি এখানে পাও, সুলতান রাজিয়ার পরে গিয়াসউদ্দিন বলবান, তারপরে খিলজি বংশ, বুঝছো? খিলজি বংশ শুধু আলাউদ্দিন খিলজিটা একটু ভালোভাবে গুরুত্ব দিবা। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সর্বপ্রথম দক্ষিণ ভারত জয় করেন কে? এটা যদি ভারত হয় তাহলে ভারতের দক্ষিণ সাইড কোনটা? এটা না? হ্যাঁ, দক্ষিণ ভারতের, এই কি বলতেছি, ভারতের যদি দক্ষিণ সাইড কোনটা, এটা হবে না? হ্যাঁ, তাহলে দক্ষিণ ভারত প্রথম জয় করেছে কে বলো? কে জয় করেছে প্রথম? আলাউদ্দিন খলজি। নাম কি? আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজির, এই কথা শুনতে পাচ্ছ তোমরা? কথা বলতেছো কে? এই আলাউদ্দিন খলজি প্রথম ভারতের দক্ষিণ অঞ্চল জয় করছিল।
আরে বাবা, আমার কথা বোঝো নাই। আমার সেনাপতি যদি তোমারে বানায়, তুমি জয় করা মানে তো আমি জয় করা ইনডাইরেক্টলি, তাই না? আলাউদ্দিন খলজির এই বিষয়টা তুমি যদি দেখতে হয়, এই যে রণবীর সিং আছে না কেউ? হ্যাঁ, রণবীর সিং এর কিন্তু এই আলাউদ্দিন খলজি ক্যারেক্টারে কিন্তু অভিনয় আছে, ঠিক আছে? ওই দক্ষিণ ভারত জয় করার জন্য ওই যে।